হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক অনেক বেশি ভালো আছি। সো গাইস, আজকের এই ভিডিওটা থাকবে হচ্ছে আপনারা কীভাবে টোকেন পকেট সেট আপ করবেন বা টোকেন পকেট অ্যাকাউন্ট করবেন। অনেকেরই মোবাইলে কি হয় না, এই ট্রাস্ট ওয়ালেটটা যে আছে এটা কিন্তু ক্রিয়েট করা যায় না বা অ্যাকাউন্ট হয় না। তারা কিন্তু টোকেন পকেট দিয়ে চাইলে অ্যাকাউন্ট করতে পারবেন। তো আমাদের forces.io হচ্ছে আপনারা দুইটা মানে দুই তিনটা আপনার ওয়ালেট দিয়ে কাজ করতে পারবেন, যেরকম হচ্ছে আপনার মেটামাস্ক, বাইবিট, তারপর হচ্ছে আপনার ট্রাস্ট ওয়ালেট, তারপর টোকেন পকেট। তো এখন টোকেন পকেট দিয়ে কীভাবে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এটা হচ্ছে এখন আমি দেখাই দিব। তো এটা দেখানোর জন্য হচ্ছে আমাকে ডিরেক্টলি টোকেন পকেটের ভিতরে ঢুকতে হবে। তো আপনারা ঢোকার পর হয়তো বা অন্য কিছু চাইতে পারে, তো চাওয়ার পর হচ্ছে আপনারা এগুলো সব অ্যাপ্রুভ করে দিবেন, অ্যালাউ দিয়ে দিবেন। তারপর উপরের দিকে দেখবেন কি একটা প্লাস আইকন আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর আপনারা অবশ্যই নিচের থেকে নেটওয়ার্কটা সিলেক্ট করে নেবেন। নিচের থেকে সবাই নেটওয়ার্ক দিবেন হচ্ছে বাইন্যান্স স্মার্ট চেইন, যেটাকে আমরা বিএনবি কয়েন বলি বা বিএনবি টোকেন বলি। এটাই দেওয়ার পর হচ্ছে আপনাদের যাদের মনে করেন এখানে একটা জিনিস সলভ করে দিই, আমি যেহেতু ক্রিয়েট টোকেন পকেট অ্যাকাউন্ট করবো, তো আমি এখানে টোকেন পকেট মানে অ্যাকাউন্ট করতেছি। আর আপনাদের যাদের ট্রাস্ট ওয়ালেট দিয়ে টোকেন পকেট অ্যাকাউন্ট ইনপুট করবেন তারা হচ্ছে এটাই ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার টোকেন পকেটের যেই আপনার ট্রাস্ট ওয়ালেটের যে 12টা পাসওয়ার্ড আছে ওইটা এটাই দিয়ে দিলে আপনার টোকেন পকেট আর হচ্ছে ট্রাস্ট ওয়ালেটটা কী হবে, কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। ওইখানে যত ডলার থাকবে এখানে ওই একই ডলার থাকবে। তো আমি যেহেতু টোকেন পকেট অ্যাকাউন্ট করতেছি, আমার কোনো ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট নেই, তো আমি এখানে কি ক্লিক করব, ট্রাস্ট ওয়ালেট ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করব। তো ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করার পর এখানে আমার ক্লিক করতে হবে হচ্ছে আবারও ক্রিয়েট ওয়ালেটে চাপ দিতে হবে। তো আমি ক্রিয়েট ওয়ালেটে চাপ দিলাম। এখন এখানে হচ্ছে একটা মজার বিষয়, তো এখানে হচ্ছে আমাদেরকে পাসওয়ার্ড দিতে হবে হচ্ছে আপনার 8 ডিজিটের পাসওয়ার্ড দিতে হবে। উপরে যে পাসওয়ার্ডটা দিব নিচেও কিন্তু ঠিক ওই পাসওয়ার্ডটাই দিতে হবে। অ্যান্ড তারপর হচ্ছে আমাদের এই যে হাইনটা আছে এখানে কোনো কাজ নেই। অ্যান্ড পরে আমরা এইখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা ক্রিয়েট ওয়ালেটে চাপ দিব। অ্যান্ড আমি এখানে আপনাদের সুবিধার্থে পাসওয়ার্ডটা কীরকম দিতে হবে আমি একটু দেখাই দিই। সাপোজ আমি এখানে আমার নামটা লিখলাম সাপোজ JOY লিখলাম। তারপর হচ্ছে আমি এখানে লিখলাম হচ্ছে সাপোজ ফোর্সেস, FORSAGE forces. তারপর হচ্ছে যে কোনো একটা চিহ্ন ব্যবহার করব। আমরা বেশিরভাগ মানে সবাই ট্রাই করবো হচ্ছে আপনার এই চিহ্নটা দিতে, এই যে 7-এর নিচে যে চিহ্নটা আছে আমরা এটা ব্যবহার করব। করার পর এখানে দুইটা 1 বা দুইটা 2 দিলাম। দেখেন আমার কিন্তু উপরে এটা কিন্তু আমার স্ট্রং হয়ে গেছে। তো আমাদের কি করতে হবে, পাসওয়ার্ডটা স্ট্রং করতে হবে, ঠিক আছে। উইক করা যাবে না, স্ট্রং করে পাসওয়ার্ডটা দিতে হবে। অ্যান্ড এটা মনে রাখতে হবে মাস্ট বি। তো আমি এখানে পাসওয়ার্ডটা দিই, দেওয়ার পর আবার স্ক্রিন শেয়ার অন করতেছি।
সো গাইস, এখন কিন্তু আমার এখানে পাসওয়ার্ডটা দেওয়া শেষ। এখন আমার পাসওয়ার্ড দেওয়া শেষ হওয়ার পর আমি এখানে কি করব, একটা টিক মার্ক উঠাই দিব। তো টিক মার্ক দেওয়ার পর আমি হচ্ছে এখানে কি লেখা আছে আমি এটা পড়েও শোনাই দিই। এখানে লেখা হচ্ছে I have read carefully and agree with use, ঠিক আছে? মানে আমি হচ্ছে সব কিছু বুঝে শুনেই এবং আমি এটার জন্য, আচ্ছা আমার পাসওয়ার্ডটা ভুল হয়েছে। তো গাইস, আমার এখানে কিন্তু পাসওয়ার্ডটা দেওয়া শেষ। এখন কিন্তু হচ্ছে আমি ক্রিয়েট ওয়ালেটে চাপ দিব। তো দেওয়ার পর দেখেন আমাকে এখানে নিয়ে আসছে। এখানে হচ্ছে আমি আন্ডারস্ট্যান্ডে ক্লিক করব, এখানে নিচে আন্ডারস্ট্যান্ডে ক্লিক করব। তারপর হচ্ছে দেখেন এখানে কিন্তু আমার হচ্ছে তিনটা টিক মার্ক উঠিয়ে দিতে হবে। তো আমি এখানে তিনটা টিক মার্ক উঠাই দিব। উঠাই দেওয়ার পর হচ্ছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন এই যে 12টা পাসওয়ার্ড আছে, এটা কিন্তু আপনি কোনো দিন কারোর সাথে কি করবেন না, শেয়ার করবেন না। এটা শেয়ার করা যাবে না। এটা হচ্ছে আপনার নিজের কি ব্যক্তিগত, এটা হচ্ছে আপনার একটা সম্পদ। এটা যদি কারো দেন, দিয়ে দিলে কিন্তু সে আপনার ওয়ালেটটা হ্যাক করে নিয়ে যাবে এবং আপনার যত ডলার আছে তিনি কিন্তু তা নিয়ে যাবে। তো সাপোজ দেখেন এখানে কিছু আমার কি আছে, আমি এটা হচ্ছে আমরা পাসওয়ার্ডটা এই যে নিচে দেখবেন একটা কপি অপশন আছে, আমরা এখানে কি করব, এটা কপি করে রেখে দিব। সবাই কিন্তু এই পাসওয়ার্ডটা কপি করে রাখবেন এখানে ক্লিক করে। তো আমি এখানে কপি করলাম এন্ড তিনটা টিক উঠাই দিব, কনফার্ম করব। তো আমার কিন্তু কপি হয়ে গেছে। তো কপি হয়ে যাওয়ার পর আমি এখানে করব কি, আমার যে কোনো একটা আমি সাপোজ এখানে সাপোজ আমি আমার এখানে একটা পোস্ট করে রাখি। তো তারপর আমি এখানে দেখে দেখে আমি হচ্ছে এটা উঠাই। তো এখানে কি আছে, সাপোজ ফার্স্টে মানে আমাদের সিরিয়াল ওয়াইজ বসাইতে হবে। তো আমি এখানে ক্লিক করি, complete backup verified it now. তো এখন আমাদের যেটা ফার্স্টে ছিল এটা আমাদের ফার্স্টে দিতে হবে। তো ফার্স্টে যেটা ছিল, ফার্স্টে ছিল হচ্ছে আমাদের এইটা, তো আমরা এখানে ক্লিক করব। তারপর সেকেন্ড আছে কোনটা, ক্যাটেল, তো আমরা হচ্ছে এটাই ক্লিক করব। তারপরে এভাবে আমরা সেট আপ করে তারপর হচ্ছে আবার আসতেছি। সো গাইস, আমার কিন্তু এখানে সবগুলো কিন্তু সিরিয়াল ওয়াইজ বসানো শেষ এবং এটা কিন্তু আমাদেরকে ভালো মতো বুঝে শুনে এখানে কিন্তু এই পাসওয়ার্ডগুলো দিতে হবে। তো দেওয়ার পর এখন আমরা এখানে কিসে ক্লিক করব, নিচে কিন্তু একটা কনফার্ম আছে, আমরা ডিরেক্টলি কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিব এবং আমাদের কিন্তু যে ওয়ালেটটা আছে আমাদের ওয়ালেটে নিয়ে আসবে। তো ওয়ালেটে নিয়ে আসার পর আমরা যেহেতু আমরা বাংলাদেশ থেকে হচ্ছে আপনার বিকাশ নগদে আমাদের সবারই একটা ফোন নাম্বার থাকে, তো আমাদের এখানে কিন্তু আমি যদি সেন্ডে ক্লিক করি তো আমাদের এখানে কিন্তু একটা অ্যাড্রেস আছে আমাদের এই টোকেন পকেটেরই, এটা হচ্ছে আমাদের ফোন নাম্বার। তো এটাতে আমাদেরকে কি করবে, সবাই কিন্তু ডলার দিবে, ঠিক আছে। তো এই দেখেন এটা কিন্তু আমার অ্যাড্রেস, তো আমি চাইলে এটা কপি করতে পারি, ঠিক আছে।
এই যে রিসিভে গেলে রিসিভে যাই, রিসিভে যাওয়ার পরে এটা আমি কপি করে যদি কাউরে দিই, সে হচ্ছে আপনার এই সেন্ডে যাবে, তার সেন্ডে যাওয়ার পর ট্রান্সফারে ক্লিক করবে, এখানে ওই অ্যাড্রেসটা পেস্ট করবে, পেস্ট করার পর হচ্ছে নিচে অ্যামাউন্ট দিবে। সাপোজ আমরা যেহেতু ফোর্সেজে কাজ করি, ফোর্সেজে হচ্ছে অ্যাকাউন্ট করতে $13 লাগে, তো $13 দিয়ে কনফার্মে চাপ দিবে। কনফার্মে আমার যেহেতু ব্যালেন্স নাই তো এই কারণে আমারটা হচ্ছে না। তো আপনাদেরটা আশা করি যার থেকে নেবেন তার কাছে তো অবশ্যই ডলার থাকবে। তো এইভাবে হচ্ছে আপনারা টোকেন পকেটটা সেট আপ করবেন এবং সেট আপ করে সবাই অ্যাকাউন্ট করে কাজ করবেন।